আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে একটা সফল হওয়ার গল্প শোনাচ্ছি। একটা ছেলের মনে হলো ও প্রতিষ্ঠিত ব্যবসায়িক হতে চায়, কিন্তু ওর কাছে কোনো টাকা নাই। এখনো কি করবে? এখন ও হচ্ছে হঠাৎ করে ভাবলো যে টাকা ছাড়া কিভাবে বিজনেস করা যায়। পরবর্তীতে ও ভাবতে ভাবতে দেখে যে নিম গাছের এক কিছু ডাল আছে, ডালগুলো কাটলো এবং মিসক টাইপের সাইজ করে ডালগুলো মিসক বানালো। বানানোর পরে সে একটা বাজারে গেল এবং সেই মিসকগুলো বিক্রি করলো উইদাউট ইনভেস্টে। সে হচ্ছে এক মাসের মধ্যে প্রায় হচ্ছে 30,000 টাকার মতন প্রফিট করলো। দেখেন তার স্টার্টটা কত সুন্দর। এবং পরবর্তীতে সে হচ্ছে প্রতিষ্ঠিত উদ্যোক্তা হওয়ার চেষ্টা শুরু করলো। সে হচ্ছে নতুন কোনো আইটেম নিয়ে ভাবতেছিল। পরবর্তীতে সে যে তার কাছে যেহেতু 30,000 টাকা আছে, সে একটা মোবাইল কিনছে। মোবাইল কিনে দেখেন এই জায়গায় একটা বিশাল গেম, সেটা হচ্ছে একজন কৃষক সে হচ্ছে একটা তরমুজ গাছ লাগায়। তার খরচ হয় দেখা গেছে একটা গাছ প্রতি 5 টাকা, বড় হইতে হইতে খরচ হয়ে যায় একটা গাছ প্রতি 20 টাকা। সেই গাছে অনেকগুলো তরমুজ হয়, সেই তরমুজগুলো সে বিক্রি করে। তার একটা গাছ থেকে অ্যাভারেজ প্রফিট ধরেন 70 থেকে 80 টাকা। এবং এই তরমুজটা একজন পাইকারি কিনে নিয়ে আসে, সে যখন আবার আরেকটা পাইকারের কাছে বিক্রি করে, শুধুমাত্র একদিনের ট্রাভেলে তার বিজনেসে প্রফিট হয় পার তরমুজে মিনিমাম 20 টাকা করে। এবং যে হচ্ছে পাইকারি কিনে খুচরা বিক্রি করে, তার পার তরমুজে লাভ হয় মিনিমাম 60 থেকে 70 টাকা। কিন্তু একজন যে জুস কর্নার, যে জুস বানায়, একজন জুস কর্নার, সে 100 টাকার তরমুজটা কিনে বা 200 টাকার তরমুজ কিনে সে মিনিমাম 20 গ্লাস বা 10 গ্লাস জুস বানাইতে পারে। 100 টাকা করে যদি জুস বিক্রি করে, সে ওই একটা তরমুজ দিয়ে সে প্রফিট করতে পারে অ্যাবাউট 500 থেকে 700 টাকা। দেখেন তরমুজ গাছ যে লাগাইছে তার লাভ হইতাছে মাত্র 30-40 টাকা, যে লাস্টে জুস বানায় বিক্রি করছে তার লাভ হইতেছে 2700 টাকা। আর ওই ছেলেটা এমন একটা কাজ করছে যে তরমুজটা কিভাবে জুসে পরিণত হয় সে শুধু ভিডিওটা বানাইছে, এবং সেই ইউটিউবে ভিডিওটা ছাড়া এক ভিডিও দিয়া সে ইনকাম করছে প্রায় 50,000 টাকা। তো বিষয় হচ্ছে যারা উদ্যোক্তা হয়, যারা সফল হয়, তারা এইভাবে করে উঠে। যারা হচ্ছেন নতুন কিছু করতে চান, একদম টাকা ছাড়া বিজনেস, আমি তরমুজ বিক্রি করতে কই না, তরমুজের ভিডিও বানাইতে কই না, বা আপনি মেসওয়াক বিক্রি করতে কই না, কিন্তু আপনার আশেপাশে অনেক কিছু আছে, ইনশাল্লাহ এগুলো দিয়ে ট্রাই করতে পারেন, ভালো কিছু করবেন। মানুষ চায় সফলতা, কিভাবে সফল হয়েছেন এই জিনিসটা খুব কম আসে। আপনার আরেকটা উদাহরণ দিতে পারি। দেখেন, আমরা যখন ইনিশিয়ালি মানে পড়াশোনা করি, প্রাইমারি লাইফে জিজ্ঞাসা করে, ভাই তোমার রোল কত?
এসএসসি লাইফে জিজ্ঞেস করে তোমার জিপিএ কত, ইন্টার লাইফে জিজ্ঞেস করে তুমি কোন কলেজে পড়ছো, এবং অনার্সে জিজ্ঞেস করে তোমার সাবজেক্ট কি, অনার্স শেষে জিজ্ঞেস করে তুমি জব করো কিনা, এবং লাইফের একটা পর্যায়ে জিজ্ঞেস করে ভাই আপনি কেমন আছেন, প্রতিষ্ঠিত কিনা, আপনি সাকসেস কিনা। এখন যারা হচ্ছেন সাকসেস হয়, কিছু পড়াশোনা করে নাই কিন্তু লাস্ট এসে সাকসেস, মানুষ তাকে নিয়ে ইতিহাস লেখে। কিন্তু যে খুব বেশি পড়াশোনা করছেন, সব জায়গায় মানে ভালো ভালো ভার্সিটিতে বা কলেজে পড়াশোনা করছেন, বাট সে সাকসেস না, খুব তাকে নিয়ে হিস্টোরি হয়েছে, তাকে নিয়ে কেউ লিখছেন, এরকমের ইতিহাস আসে না। আপনার সফলতাটাই মানুষ বেশি প্রাধান্য দেয়। অতএব আপনি চেষ্টা করেন সততার সাথে সফল বিজনেস করা, অথবা সফল হওয়ার জন্য এই সততার সাথে কিছু করার ট্রাই করেন। অল্প টাকায়ও করা যায়, হয়তোবা সেটা অল্প প্রফিট হবে, কিন্তু একটা সময় যখন টাকা হয় বড় বিজনেস করা যায়, এই আর কি।